হ্যাঁ, সবে তো দুই হয়েছে, দুবার হয়েছে।
শ্রীমঙ্গলম
দাদা না তাকিয়ে ওইদিকে তাকিয়ে, দাদা ওইদিকে তাকিয়ে।
শ্রীমান মান।
চার হাত এক হলো। 61 বছরে জীবনের দ্বিতীয় ইনিংস শুরু করলেন দিলীপ ঘোষ। রিঙ্কু মজুমদারের হাত ধরে সংসার ধর্ম পালন শুরু ব্রহ্মচারী দিলীপ ঘোষের।
আমাদের জীবনের ব্যক্তিগত মুহূর্ত, আমার আত্মীয় স্বজন, আমার মা আছেন, আশীর্বাদ করেছেন। আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ সংস্কার বিবাহ আজকে পূর্ণ হয়েছে, সেই জন্য অনেক মানুষ শুভেচ্ছা জানিয়েছেন, অনেকে জানাতে পারেননি। তারা শুভেচ্ছা জানাচ্ছেন, জানাতে চান, আমি তাদেরকে, তারা যে আমাদের জন্য এত চিন্তা করেন, শুভেচ্ছা জানাচ্ছেন। সাদামাটাভাবে আমরা এই পবিত্র বন্ধনের অনুষ্ঠান করেছি। আমি মিডিয়ার মাধ্যমে আমার সমস্ত শুভাকাঙ্ক্ষীকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের শুভেচ্ছা আর আশীর্বাদ কাম্য, যাতে পারিবারিক জীবনের দায়িত্ব খুব ভালোভাবে পালন করতে পারি, পরিবারের সেবা, সমাজের, দেশের সেবা, সব সেবা যেন করতে পারি এবং বিধি বিধানকে যেন পালন করতে পারি, সেই আশীর্বাদ সবার কাছ থেকে চাই।
কিন্তু অস্ত্র হাতে ময়দানে নামা প্রতিপক্ষের চোখে চোখ রেখে কথা বলা, এক ঘা খেলে চার ঘা ফিরিয়ে দেওয়ার তত্ত্বে বিশ্বাসী দিলীপের মন পরিবর্তন হল কোন জাদুকাঠির ছোঁয়ায়? কঠিন হৃদয়ে প্রেমের পরশ পৌঁছল কিভাবে?
কারণ একটা সার্টেন এজের পরে পার্টি, পলিটিক্স, প্রফেশন, প্রতিবেশী কেউই থাকে না। হ্যাঁ, তখন তার ঘরের একজন খুব কাছের মানুষকে প্রয়োজন হয়।
61-র দিলীপের হাত শক্ত করে ধরে রাখার সংকল্পেই বিয়ের সিদ্ধান্ত রিঙ্কু মজুমদারের। রিঙ্কুই বিয়েতে জোর করেছেন, তাঁর জেদেই শেষ পর্যন্ত সংসার ধর্ম পালনে রাজি হয়েছেন দিলীপ। এরকমটাই জানিয়েছেন বিয়ের কনে রিঙ্কু মজুমদার।
উনি হচ্ছেন আমার ওয়ান অফ চয়েস। ওনার মধ্যে এত কোয়ালিটিস আছে না, এত পারফেকশান আছে, তার জন্যই ওনাকে আমি জানি নিজের পারফেকশান ধরে রাখতে গেলে কত স্যাক্রিফাইস থাকে। ওনাকেও সেটাই আমি বোঝানোর চেষ্টা করেছিলাম যে অনেক প্রতিবন্ধকতা আসবে, তাও আমি বলবো যে একটু পরবর্তী লাইফের কথা, আজ থেকে 5 বছর পরের কথা ভেবে যদি সিদ্ধান্তটা নিতে পারতেন।
পার্টির কাজ করতে করতেই দিলীপ ঘোষের সঙ্গে পরিচয়, কাজের সূত্রেই কাছে আসা, আর তারপর ভালো লাগা থেকে ভালোবাসা। বিজেপির পার্টি অফিস থেকে ইকো পার্ক, দিলীপের সব কর্মসূচিতেই দেখা গেছে রিঙ্কুকে। প্রচারে আসেনি সম্পর্কের কথা, যারা জানার তারা জেনেছেন। 51 রিঙ্কু আগেও একবার বিয়ে করেছেন, সে বিয়ে সুখের হয়নি। শুরুর পরেই হোঁচট লাগে সম্পর্কে।
আমি আমার ফার্স্ট লাইফে যে ভুলটা করেছিলাম, 6 মাসের পরের থেকেই মানে আমি আমার বুঝে গেছিলাম একটা ভুল করেছিলাম।
বছর 25-এর এক ছেলেও রয়েছে রিঙ্কুর। তবে ছেলে উপস্থিত থাকছেন না মায়ের দ্বিতীয় বিয়েতে। শুক্রবার সকালেই ছেলে বাইরে চলে গেছেন।
না না, ছেলেকে রাখবো না, এটা আমাদের ছিল। আর কোইন্সিডেন্টলি ছেলের অফিস ছুটি পড়ে গেছে 4 দিনে, তো বেড়াতে গেছে, ছেলে খুব খুশি।
তা ছেলে বেড়াতে গেল।
প্রিয়রঞ্জন দাশমুন্সী, সোমেন মিত্র, সুদীপ বন্দ্যোপাধ্যায়রাও বিয়ের পিঁড়িতে বসেছেন যৌবন অতিক্রম করে। সবার দাম্পত্য জীবনই মসৃণ হয়েছে। সবার আশা রিঙ্কু দিলীপের বিবাহিত জীবন মসৃণ পথেই দৌড়বে। News time.